আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে সুস্থ ও নিরাপদ আছেন। আমিও আল্লাহর রহমতে সুস্থ ও নিরাপদ আছি। ঘরকন্যা ঘর রাজ্য থেকে আমি মনিরা হাজির হলাম আপনাদের সবার মাঝে আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম ও গল্পের ঝুড়ি নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই দারুচিনি পানির গরম পানির সাথে দারুচিনি গুঁড়া মিশিয়ে খেয়ে নিলাম। তারপর মেয়েদের যা কাজ, মেয়েদের অর্থাৎ মায়েদের যা কাজ, বাবুদের কাপড় চোপড় গুছানো, ঘরবাড়ি পরিষ্কার করা, সেগুলো করে নিচ্ছি। আর দারুচিনি পানিটা আমি খাই, আমার একটু কোলেস্টেরল বেশি হয়ে গেছে, তাই আপনাদের যদি কারো এই প্রবলেমটা থেকে থাকে আপনারা সবাই চেষ্টা করবেন সকালবেলা এক গ্লাস গরম পানির সাথে দারুচিনি গুঁড়া খেতে, ইনশাল্লাহ উপকার পাবেন। যাই হোক, দেখতে দেখতে রমজান মাস কিন্তু আমাদের দোরগোড়ায়, আর এক মাসেরও কম সময়ের মধ্যে আমরা রমজান মাসের বরকত লাভ করব ইনশাল্লাহ। রমজান পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক। রমজান আসবে আর বাড়িঘর পরিষ্কার করব না তা তো হয় না, তাই না? রমজান শুরুর আগে ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা পরিপূর্ণভাবে না করলে আমার কাছে ভালো লাগে না, মনে হয় রমজানের ইবাদতে পরিপূর্ণ তৃপ্তি আসে না। যাই হোক, প্রতিটি ঘরের পর্দা অল্প অল্প করে ধুয়ে দেব। আজ আমার ছেলের ঘরটা পরিষ্কার করে ফেললাম, কেমন হলো সবাই বলুন তো। আর রান্নাঘরটা অনেক দিন ধরেই পরিষ্কার করব করব করে করা হয়নি। দেখুন কি পরিমাণ খারাপ বাজে অবস্থা। আর পরিষ্কার না করার একটি বড় কারণ হলো, আমি যেহেতু উত্তরবঙ্গের মানুষ, গত কয়েকদিন আগে যে পরিমাণ ঠান্ডা পড়েছিল তা বলার ও ভাষার বাহিরে, ভাষাতেও প্রকাশ করতে পারবো না, এতটা ঠান্ডা পড়েছিল। বলতে পারেন ঠান্ডার ভয়েই আর এর পরিষ্কার করার কথা কল্পনাতেও আনতে পারিনি, তাই ঠান্ডা কমা পর্যন্ত একটু অপেক্ষা করছিলাম। এখন ঠান্ডা অনেকটাই কম, তাই আজ পরিষ্কার করে ফেললাম। জানি না আবার কয়েকদিন পর ঠান্ডা পড়বে কিনা, তবে যদি ঠান্ডা না পড়ে আলহামদুলিল্লাহ এখন আবহাওয়াটা অনেক আরামদায়ক আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কারেন্টটা অফ হয়ে গেছে, আপনারা কেউ খেয়াল করেছেন কিনা জানি না। কারেন্ট অফ হয়েছে তবুও আপনাদের সাথে ভিডিও করে যাচ্ছি, আবার কারেন্ট চলেও এসেছে, খুব বেশি সময় নেয়নি। যাই হোক, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন জানাবেন। আর আমি আজকে রান্নাঘরটা পরিষ্কার করলাম গরম পানির সাথে হালকা পরিমাণ একটা লেবুর রস দিয়েছি আর হালকা পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়ে আমি পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিয়েছি। চুলাতে প্রচণ্ড ময়লা পড়ে গেছিলো, আর আমার যেহেতু ছোটো বাচ্চার বাসা, বাসা একদমই পরিষ্কার থাকে না, তবে চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তবে গত কয়েকদিনের ঠান্ডায় আমি কিছুই করে উঠতে পারিনি। আমার গলার কণ্ঠ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার নিজেরও ঠান্ডা লেগে আছে। সবাই আমার পরিবার এবং পরিজনের জন্য দোয়া করবেন, সকলেই যেন সুস্থ এবং নিরাপদ থাকে। আপনারাও সকলে সুস্থ এবং নিরাপদ থাকুন।
কে কীভাবে তার রান্নাঘরটা পরিষ্কার করেন আমাকে টিপস দিয়ে যাবেন। আর আমি যেভাবে করছি তা তো আপনাদের সবার সাথে দেখিয়ে দিলাম। এই যে দেখুন রান্নাঘরের কারেন্ট চলে এসেছে, রান্নাঘরের না বাসারই কারেন্ট চলে এসেছে। যাই হোক, এ পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি পুরোটা দেখার এবং একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন জানাবেন। দেখুন কথা বলতে বলতে আরেকবার কারেন্ট অফ হয়ে যাবে। কারেন্ট যে কী যন্ত্রণা শুরু করেছে তা বলারও বাহিরে। আর কারেন্ট যাচ্ছে আর আসছে। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এটা আমার কাউন্টার টপটা, আমি এখানে আমার প্রয়োজনীয় গ্রোসারি আইটেমগুলো রাখি। আর গ্রোসারি আইটেম বলতে যেগুলো আমার সারাদিনের প্রয়োজনীয় মশলাপাতি যেগুলো সেগুলো রাখি। আর এই যে ঝুড়িটা দেখছেন, এটা মূলত আমার ভাইয়ের কয়েকদিন আগে বিয়ে গেছে, ওর বিয়ের ডালা ছিল, ডালাটা কাজে লাগিয়েছি, পড়ে থেকে নষ্ট হবে তাই চিন্তা করলাম এটাতেই কিছু একটা কাজে লাগাই। কৌটাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানিটা মুছে নিচ্ছি, যেহেতু আমি এখনই সাজিয়ে ফেলবো। এখান রান্নাঘর থেকে বের হয়ে গেলে আর রান্নাঘরে আমার ঢোকা হবে না, কোনো না কোনো কাজে বা বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। আর আজকে যেহেতু শুক্রবারের দিন ছিল, চেষ্টা করছিলাম তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করার, তবুও কেন জানি অনেক দেরি হয়ে গেল। যাই হোক, আজান দিয়ে দিয়েছে। আমার বড় ছেলেটা আবার নামাজেও যাবে। আমার আমার আমি আসলে দুই সন্তানের জননী, আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না। আমার ছোট বড় ছেলেটার বয়স নয় বছর, ছোট মেয়েটার বয়স আড়াই বছর। সবাই তাদের জন্য দোয়া করবেন, সবাই আমার পরিবারের পাশে থাকবেন। আপনাদের সকলের জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল, আর আমার জন্য আপনারা দোয়া এবং ভালোবাসা দিয়ে যাবেন। আর দেখুন সারাক্ষণ এই যে পরিষ্কার করলাম, পরিষ্কার করার পর ন্যাকড়াগুলো যদি আমি এইভাবে রেখে দিতাম তাহলে এগুলো এভাবে নোংরা হয়ে পড়ে থাকতো, আর পরবর্তীতে এগুলো হাত দিতেও ইচ্ছা করতো না। তাই আমি গরম পানির পাতিলে ময়লা কাপড়গুলো দিয়ে গরম পানিতে ডিটারজেন্ট দিয়ে এই যে তুলে দিলাম। দেখুন রান্নাঘরটা আমার কতটা পরিষ্কার লাগছে, আলহামদুলিল্লাহ, চোখের শান্তি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।